আসসালামু আলাইকুম ভিউয়ার, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে। আজকে কন্ট্রোলার কম্পোনেন্ট পরিচয় করাবো। যারা অটো ডিপার্টমেন্টে নতুন বা কাজ শেখার আগ্রহ করছেন তারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখলে এই কন্ট্রোলারের কী কী কম্পোনেন্ট আছে, এমনকি সেই কম্পোনেন্টগুলো আমরা কিভাবে চেক আপ করি এই বিষয়ে কিছুটা ধারণা দিব থিওরিক্যালি। তো তাই যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমেই আমরা শুরু করছি। এখানে দেখা যাচ্ছে এক ধরনের বোতলের মতো, অনেকে বোতলের মতো বলে থাকে, এটাকে বলা হয় ক্যাপাসিটর। আর এই ক্যাপাসিটরের দুইটি লেগ থাকে। এই তো ক্যাপাসিটর, এটা একই জিনিস, এটাও ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরের দুইটি লেগ থাকে, একটি লেগ হলো নেগেটিভ আর একটি লেগ হলো পজিটিভ। ক্যাপাসিটরকে ইলেকট্রনিক্স ভাষায় শর্ট টাইম ব্যাটারি বলে। তো যার যত এমএফডি তত বেশি সময় ধরে ভোল্টেজটা ধরে রাখে। তো এই ব্যাটারি যেরকম দীর্ঘ সময় ধরে রাখে, সেই জায়গায় এই ক্যাপাসিটরগুলো খুব দ্রুত চার্জ হয়, এমনকি খুব দ্রুত ডিসচার্জ হয়। তো এই ক্যাপাসিটারের এই পাশে সাদা দাগ দেওয়া আছে, এটাকে বলা হয় নেগেটিভ প্রান্ত, আর যে পাশে দাগ নাই সেটা হলো পজিটিভ প্রান্ত। এইটার এই নেগেটিভ পজিটিভ দেখেই লাগাইতে হয়। যারা নতুন আছেন তারা অবশ্যই এই নেগেটিভ পজিটিভ ফলো করেই লাগাবেন। বোর্ডে কিভাবে মার্কিং বুঝবেন, বোর্ডের গায়েও এরকম দাগ দেওয়া আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই তো এই বোর্ডে দেখুন, এই বোর্ডেও কিন্তু এখানে ক্যাপাসিটার ছিল, এই পাশে সাদা দাগ দেওয়া আছে, এই পাশে হবে এই সাদা মার্কিং করা, যেখানে এই সাদা মার্কিং অনুযায়ী এই পাশে সাদা লাগাইতে হবে, আর যে পাশে কোনো মার্কিং নাই এ পাশে পজিটিভ হবে। তো এই হলো ক্যাপাসিটর লাগানোর সিস্টেম। আর এখানে ছোট বড় বেশ কিছু ক্যাপাসিটর আছে, তবে প্রত্যেক ক্যাপাসিটরের গায়ে তার মান লেখা থাকে। যেরকম এই ক্যাপাসিটরের গায়ে লেখা আছে 470 UF 25V, এর অর্থ 470 MFD 25 volt. এই মানের ক্যাপাসিটর যেখানে থাকবে সেখানে এই মানের ক্যাপাসিটরই লাগাইতে হবে। যদি ভুল কিছু লাগানো হয় সেক্ষেত্রে ভালো রেজাল্ট হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে একটু বড় সাইজের মতো, তো এইটা হলো রেজিস্টর। এই রেজিস্টরের গায়ে কালার কোড দেওয়া আছে, এই কালার কোড অনুযায়ী মান নির্ণয় করতে হয়। তো আপনার যদি এ ধরনের রেজিস্টর দেখেন পুড়ে গেছে, এই কালার কোড বোঝা যাচ্ছে না, তারা অবশ্যই এই সেম সার্কিট দেখে এই রেজিস্টর লাগাবেন, সেক্ষেত্রেই কাজ হয়ে যাবে।
আর এখানে দেখতে পাচ্ছেন কালো কালারের মতো এইটার দুইটি লেগ দেওয়া আছে, এপাশে বোর্ডের এপাশে দেখলে বুঝতে পারবেন, এই যে এখানে দুইটা লেগ দেওয়া আছে, এর কোনো নেগেটিভ বা পজিটিভ নাই, যে কোনো দিকেই লাগানো সম্ভব। এটাকে বলা হয় ইন্ডাক্টর। আর এটা যদি আমরা আমাদের এই মিটার দিয়ে মাপ ধরি তাহলে মাপটা শো করবে, শো করলে এই ইন্ডাক্টরটা ভালো, আর যদি শো না করে সেক্ষেত্রে বুঝতে হবে এই ইন্ডাক্টর নষ্ট। আর এটাকে বলা হয় আইসি। এই আইসির গায়ে এর নাম্বার দেওয়া থাকে, এইটা 42 নাম্বারের হয়, এমনকি এটা 358 নাম্বারের হয়। এটাকে আমরা এই কন্ট্রোলারের পিক আপ আইসি বলে থাকি। তবে এই ধরনের আইসি কিন্তু যদি চার্জারে থাকে সেই ক্ষেত্রে চার্জারে কাজ করে, অটোমেটিক যে চার্জিং হয় সে অটোমেটিক চার্জিং সিস্টেমে কাজ করে। সে চার্জারেও আপনারা এই আইসিটা খুলে লাগাতে পারবেন, অনেক চার্জারে এই আইসিটা থাকে। আর এখানে আছে 78L05 transistor. এটা ট্রানজিস্টর হলেও এটা রেগুলেটিং ট্রানজিস্টর। এখানে 10-15 ভোল্ট ঢুকে এখানে 5 ভোল্ট আউটপুট করে এই ট্রানজিস্টরটি। আর এটাকে বলা হয় সিস্টেম আইসি। মূলত এটা একটা প্রোগ্রামিং আইসি। এই আইসিকে যে রকম নির্দেশনা দেওয়া হয় এই আইসি সেই কাজই করে। এটাকে মূলত ইলেকট্রনিক্স ভাষায় মাইক্রো কন্ট্রোল আইসি বলা হয়। এই আইসিতে যে লেগগুলো আছে এই আইসির দুইটি লেগ ইনপুট হয় আর সকল লেগ আউটপুট বা ইনপুট বানানো যায়। এটা প্রোগ্রাম সার্কিটের ওপর নির্ভর করে। আপনারা চাইলে যে কোনো মডেল যে কোনো প্রোগ্রামেই ব্যবহার করতে পারবেন এই আইসিটি, কারণ এটা মাইক্রো কন্ট্রোল আইসি। এটার ধরেন যে এ পাশের লেগগুলো দিয়ে আউটপুট করা আছে, চাইলে এ পাশের লেগগুলো দিয়ে ইনপুটও করা সম্ভব, এটা প্রোগ্রামের উপরে বেসিস করে। তো এটাকে আমরা চিনব মাইক্রো কন্ট্রোল আইসি হিসাবে, কারণ এটা মাথার মতো কাজ করে। মাথা যেরকম পুরো শরীরকে চালায়, আমরা যে কথা বলতেছি এটাও মাথার সাহায্যে, এটাও এই একই রকম। তো এই হলো বিষয়। আর এখানে ক্ষুদ্র আকারে কিছু কম্পোনেন্ট দেখা যাচ্ছে। এই কম্পোনেন্টগুলোকে যেগুলোর উপরে নাম্বার দেওয়া আছে এগুলো হলো রেজিস্টর, এগুলো হলো রেজিস্টর। আর যেগুলোতে বাদামির মতো কোনো নাম্বার দেওয়া নেই সেগুলোকে বলা হয় পিএফ বা ক্যাপাসিটর। তো এগুলো হলো পিএফ বা ক্যাপাসিটর। আর এখানে দেখা যাচ্ছে লাল কালার, এমনকি সামনে কালো দেওয়া আছে, এগুলো হলো জেনার ডায়োড, এগুলো জেনার ডায়োড। আর এখানে দেওয়া আছে কালো কালার, এর সামনে সাদা মার্কিং করা আছে, এটা হলো রেকটিফাইড ডায়োড। এটার নাম্বার হয় M7, এটার নাম্বার M7। আর এর আকারে একটু ছোট হয়, সেটাকে বলা হয় বা সেটার উপরে নাম্বার দেওয়া থাকে, সেটা হলো T4 rectified diode.
এ হলো বিষয়। আর এখানে দেখা যাচ্ছে অনেকগুলো কালো কালার, এগুলো লেগ হয় তিনটি। তো এইটাকে বলা হয় মসফেট। এটা আপনারা যদি কখনো কিনতে যান সেই ক্ষেত্রে এটাকে মসফেট বলতে হবে। এর উপরে গায়ে নাম্বার দেওয়া আছে HY 1808, এটাই এর নাম্বার। যে কোনো ইলেকট্রিক দোকানে গিয়ে বা ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে এইটাকে বলতে হবে মসফেট HY 1808 আছে কি না, এটা বললে আপনাদের দিয়ে দেবে। আর এই মসফেটের তিনটি লেগ আছে, তিনটি লেগের তিনটি নাম আছে। এই তিনটি লেগের নাম গেট, ড্রেন, সোর্স। তো এই হলো বিষয়। আর ট্রানজিস্টর, এখানে SMD আকারে ছোট ছোট ট্রানজিস্টর দেওয়া আছে, এগুলো N channel এবং P channel আছে, অযথায় একটা লাগালে হবে না। তবে এগুলোর নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা যদি ফলো করে আপনারা লাগাইতে পারেন সেই ক্ষেত্রেই কাজ করবে। এগুলো NPN PNP হয়ে থাকে, অর্থাৎ মেল এবং ফিমেল যেরকম বোঝায় সেরকম এই ট্রানজিস্টরের ক্ষেত্রেও হয়ে থাকে। তাহলে আবারও আমরা রিভিউ করব কোন পার্টসের কী নাম। এই বোতলের মতো যেগুলো দেখতে এগুলো হলো ক্যাপাসিটর, আর এখানে আছে এগুলো, এটা হলো রেজিস্টর। এই একই রেজিস্টর এখানে SMD আকারে দেওয়া আছে, এই যে নাম্বার দেওয়া আছে উপরে, এগুলো হলো রেজিস্টর। আর এটাকে মাইক্রোকন্ট্রোল আইসি বলতে হবে। আর এটা হলো 78L05 regulating transistor, আর এটা হলো 358 আইসি, আর এইটা হলো ট্রানজিস্টর, এইটার নাম্বার হলো A1013। আর এখানে দেখা যাচ্ছে এটা রেকটিফাইড ডায়োড M7, আর এখানে দেওয়া আছে জেনারেল ডায়োড, আর এখানে ব্যবহার করা আছে SMD transistor. তো এই হলো কন্ট্রোলারের, 48 ভোল্ট কন্ট্রোলারের সকল কম্পোনেন্টের নাম রিভিউ করা হলো এই ভিডিওতে। তো এই ভিডিও দেখে কিছু যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি এ ধরনের কাজ সরাসরি যারা এসে শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ট্রেনিং সেন্টারে আসতে পারেন। আগামী 1ই অক্টোবর থেকে আমার ট্রেনিং সেন্টারে অটো ডিপার্টমেন্টের মোটর কন্ট্রোলারের কাজগুলো শেখানো হবে। তাই যারা শিখতে আগ্রহী আছেন অতি দ্রুত যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপে। আমরা এক মাসব্যাপী এই ইলেকট্রনিক্স ডিভাইসের কাজগুলো শিখিয়ে থাকব। এখানে 10টি ডিভাইসের কাজ শেখানো হবে, তাই যারা শিখতে আগ্রহী আছেন অবশ্যই শিখতে পারেন। আমরা দীর্ঘ 4 বছর যাবৎ এই কাজগুলো শিখিয়ে আসছি। ইউটিউব ভিডিও মাধ্যমে অনেকে ভিডিও দেখে আগ্রহ করে এসে শিখে যায়, এই আর কি। তাই যারা শিখতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।